নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পুঁটি মাছের পাতুরি। তো এখানে পুঁটি মাছ কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দিব ধনে পাতা বাটা, দিয়ে দিব সর্ষের তেল। এবার ভালো করে মেখে নিব। দেখো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নিব। মাছগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব অল্প করে জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছ রান্না হয়ে গেছে। এখানে এক টুকরো তেলাপিয়া মাছ দিয়েছিলাম আমার মেয়ের জন্য, একসাথে হয়ে গেল। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি। পুঁটি মাছের পাতুরি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে পুঁটি মাছের পাতুরি রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। যে কোনো মাছের পাতুরি এভাবে করতে পারো, তবে পুঁটি মাছটা বেশি ভালো লাগে। হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব টেস্ট হয়। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে খেতে।